অত ছেলে দেখেন না চোখের সামনে এক ওয়াক্ত নামাজ পড়ে না জানেও না সে সে মানুষের বাচ্চা নাকি জানো আর এটাও জানে না মানুষ বলতে পারে কে পাঠাইল কেন পাঠাইল কে সৃষ্টি করলো কেন সৃষ্টি করলো কি জন্য আসলো কিচ্ছু কিছুই জান লক্ষ্য উদ্দেশ্যহীন গন্তব্যহীন এক পাগল মাতাল ছাগল যা মন এটা লক্ষ্য উদ্দেশ্যহীন জীবন মুসলমান তো তাকে বলে যার সুনির্দিষ্ট গন্তব্য জানা আছে ইমানদারের গন্তব্য জানা আছে যে আমার গন্তব্য কোথায় আমার এটা হায়াত এরপরে আমার মৃত্যু কবর এরপরে আমার হাসরের মাঠ এরপরে আমার মিজান হিসাব এরপরে আমার ফুলসেরা এরপরে আমার জান্নাত আমার টার্গেট আমার জানা গন্তব্য আছে আমি থামব সেদিন জান্নাতে যাবো যেদিন আমার টেনশন দূর হবে সেদিন আমি জান্নাতে ঢুকব যেদিন অকল আলহামদুলিল্লাহ পরানুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন জান্নাতি বান্দা জান্নাতে ঢুকে বলবে আল্লাহ আপনার প্রশংসা করছি আজকেই আমার চিন্তা জীবনের তরে শেষ হইবে আজ আমি ডান্ন এবার আমি নিশ্চিন্ত হলাম নিশ্চিন্ত আর কোনোদিন এই জান্নাত থেকে বের হতে হবে আল্লাহ তালা বলছেন আর কখনোই এখান থেকে বের হইতে হবে না নিজেদের ছেলে নিজেদের মেয়ে নিজেরাও সাথে ভাইবেন যে আপনি আখেরা চিনেন কি আপনার ছেলে মেয়েগুলো যেই জীবন পরিচালনা করতেছে এতে কি মনে হয় এতটুকু আন্দাজ করা উচিত যে আমার ছেলে আসলে আখেরা চিনি কি আমার ছেলের সামনে কোনো গন্তব্য আছে কিনা নাকি এই মোবাইল নারী ছবি জেনা বেবিচার মদ জুয়া নাচ গান উলম্ব দৃশ্য হালাল হারামের কোন বাস বিচার নাই পাক না কোনো বাস বিচার নাই লজ্জা সরম হায়া কিচ্ছু নাই যখন যা যা মন চায় খাইতেছে যা মন চায় তাই করতেছে তো এই এই খামখেয়ালি জীবন যখন যা মন চায় তাই হালাল হারাম জায়েজ না জীবন যার পার্থক্য নাই আল্লাহ কোরআনে বলছে তার উদাহরণ হলাস কোরআন শরীফ ওই জীবন কুত্তার জীবন কুকুরের জীবন এই জন্য আমি সবসময় এটা বুঝি বে নামাজের জিন্দিগি কুত্তার জিন্দি এই ফজরের নামাজ না পড়ে যে জানোয়ার গুলো ঘুমায় থাকে এগুলা কুকুরের জিনিস এই সুদখোরগুলো যে জিন্দিগি কাটায় এগুলো কুকুরের জিন এই হারাম গুলো যে জীবন কাটায় এটা জানোয়ারের কোরআন শরীফের আয়া

দৌরানি দিল লম্বা করে হাফায় ছেড়ে দিল দাঁড়ায়া দাঁড়ায়া লম্বা করে জিব্বা লম্বা করে হাফায় এমন এই কুকুরের সব পেলেও অতৃপ্ত না পেলেও অতৃপ্ত থাকলেও অশান্তি না থাকলো কারণ হারাম করছে না ফোর যে আল্লাহর অবাধ্য যে পাক না হালাল হারাম যার কাছে সুদ আর ব্যবসা একই রকম মনে হয় সে কি মানুষ নাকি যার কাছে আপন বউ পরের মহিলা সমান মনে হয় নিজের দেখে দেখে মানুষের তো তার কাছে কি কোন হালাল হারামের পার্থক্য আছে কি তো সে জানোয়ার না তো জানোয়ার কি সে জানোয়ার না তো জানোয়ারটা কে তাই বলে ইনসাফের কথা বলে নাহলে বিচারে কর কি সবসময় মনে রাখবে জবান হন আর বুড়া হন আমি হই আর আপনি হন হালাল হারামের পার্থক্য যার মধ্যে নাই কুকুরের মধ্যে কোন হালাল হারামের পার্থক্য নাই কুকুরের মধ্যে পাক না কিছু নেই কারণ যেহেতু সে জানব কিন্তু মানুষ যে ইনসান তার সৃষ্টিগত সত্তার মধ্যে হালাল হারামের অনুভূতি থাকতে হবে মুসলমান তাকেই বলবে যার মধ্যে জায়েজ জায়েজের পার্থক্য আছে হালাল হারামের অনুভূতি আছে পাক না ফাকের অনুভূতি আছে কোরআন করিম আল্লাহ এটা বলছে এজন্য এই জন্য নবীজি বলছেন আলহালিন যেটা হালাল এটা স্পষ্ট যেটা হারাম এটাও স্পষ্ট নবীজি বলেন আমি অন্ধকারে রেখে যাই নাই একটা সেকেন্ডের জন্য আমি আমার আড়ালে রেখে যাই নাই সবকিছু আমি স্পষ্ট বলেছি হালালগুলোও পরিষ্কার করে দিছি হারাম যা তাও স্পষ্ট করে দিয়েছি চব্বিশ ঘন্টার যাবতীয় কর্মকাণ্ড আমি আল্লাহ স্পষ্ট ওই দেখেন ওই অপদার্থ ছেলেটা দিকে এক নজরে মোবাইলের দিকে টাকা কারে বলে কি ওয়াজ করে এরকম এটা ধরে রাখছে মোবাইল এক নজর এক খালা এবার ওয়াজ হয় কারে বলে কি বলে আমার এত কিছু দরকার আমি আর আমার মোবাইল এই জিনিস এই ছেলে পেলেদের আকসার জীবন চব্বিশ ঘন্টা পৃথিবীতে তার একটাই জিনিস সেটা হলো একটা এটাই তার মা এটাই তার বাবা এটাই তার আত্মীয় এটাই তার স্বজন মোবাইলেই হাসে মোবাইলেই কাঁদে মোবাইলেই আবেগ সব কিছু জীবনের মোবাইলটা কোথেকে আসলো কে বানাইলো কে সৃষ্টি করলো কেন পাঠাইলো কে আমারে বানাইলো আমি কোথেকে আসলাম কেন রাত হয় কেন দিন হয় আমার কোনো দায়িত্ব আছে কিনা আমার আল্লাহর পক্ষ থেকে কিচ্ছু কোনো সামান্যতম বুঝ বুদ্ধি আকল মা কিচ্ছু তিনশো পঁয়ষট্টি দিন এক বছরে কোনো দিন নামাজ পড়ে না তারও কিছু মনে পড়ে না কেউ তারে মনে করায়ও দেয় না কই তার বাপ কেনা তার মা কে আহ কেউ একটু বলেও না যে কিরে বাপ তুমি যে এক নামাজ পড়ো না তুমি মুসলমানের বাচ্চা হইলে কেন তুমি মানুষের বাচ্চা হইলে কেন তার মা একটা মাঝে মাঝে মনটা চায় যে কি আসলে কি মুসলমান এত পাশান হইল কেন বাপে কেমন সন্তানই কেমন মা এ কেমন মেয়েটাই কেমন কেউ পর্দা করে না মাও বেপরদা মেয়েও বেপর বাপু জি ছেলে মেয়ে সবাই মিললে টেলিভিশন চায় একসাথে নাচ গান নর্তকের ছবি নাটক সিনেমা কত নিকৃষ্ট মুসলমান কত বেসরম বেহায়া নির্লজ্জ হইলে এত বড় বেশরম আত্মমর্যাদা আত্মসম্মান লজ্জা যদি এক বিন্দু থাকত তো বাবা জিজ্ঞেস করতো যে কিরে বাফ তুই মুসলমানের ঘরে জন্ম নিয়া এক ওয়াক্ত নামাজ পড়ে না তুই কেমনে রে আমি মুসলমানের সন্তান হইলি তুই মুসলমানের ঘরে সন্তান হইলি কেমন আরে এইটা তো আগে পড়া করার বিষয় ছিল তোর বিদেশ তোর চাকরি তোর ডাক তোর এস এস সি বেড়া এটি বাদ দেবে পরের কথা বেড়া আগে তুই তুই মুসলমানের বাচ্চা কিনা আগে এটা বলবে বেটা তোর নামাজের বিধা পড়া কর আগে বেটা কিসের তোর বিদেশ আবার কিসের তোর দেশ তোর চাকরি দিয়ে আমি করব কি তোর ব্যবসা দিয়ে আমি করবো কি তোর উপার্জন খাইয়া আমি করবো কি বেটা তুই তো হারাম কর তো না ফরমান এতটুকু যদি বিবেক বাবার না থাকে সেটা কেমন এ কেমন অভিভাবক এ কেমন মুসলমান মা বাবা যাদের হৃদয়ে এই কথা তো ছিল আগে ছেলের সাথেই এই বুঝাপড়া করেন তুই মুসলমানের বাচ্চা কিনা আগে এটা বল মুসলমানের বাচ্চা ষোলো বৎসরে এক ওয়াক্ত নামাজ ছাড়া থাকি কথা বলে ইনসাফ কি বলেন ইনসাফের কথা কথা বিচারের ছেলেগুলোকে আপনারা এভাবে ছেড়ে দিলেন আর তোমরা ছেলেরাও বাবা এইভাবে নষ্ট হয়ে গেল অনাদরে অবহেলায় এমন সুন্দর জীবন এমন সুন্দর যৌবন শরীর স্বাস্থ্য সব শেষ করে নিলাম একবারও মনে পড়লো না তোমারও তো শেষ আছে বা। রাত যেমন ভোর হয় দিন যেমন রাত হয় তোমার হায়া একদিন শেষ প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড যায় মানে তোমার হায়ার যায় আমার হায়াত যায় ঠিক না তো আল্লাহ আমাদেরকে করেন এজন্য বাপ আমরা ভাবা উচিত আমাদের এটা ফিকির করা উচিত এ ছোটরাও বড়রাও মাস এত লাগাম ছাড়া মানুষ হয় না মুসলমানের জীবন এত বড় জন্তু জানোয়ারের মতো হওয়ার কথা না বলা হ্যাঁ গুণা হইতে পারে গুণা আমারও আছে আপনাদেরও আছে গুণা হইতে পারে হবে সেটা হলো হুচট খাওয়া মানে চলার পথে আমি দশ কিলো পথ হাঁটলাম আমি তিরিশ কিলো পথ গেছি এক জায়গার থেকে আরেক জায়গায় তো এই চলার পথে হয়তো একবার আধবার পড়ে যাইতে পারি ফিসলা খাইতে পারি ঠিক আছে এটা হইতে পারে কিন্তু আমি বুঝি তিরিশ কিলোমিটার একেবারেই ফুড়ে রইলাম তাহলে ভুল আমার হইতে পারে গুণা আমার হইতে পারে আমার ছয় মাসে কোনদিন নামাজ ছুটে যাইতে পারে আমি জীবন চলার পথে কখনো কাউকে রাগ করতে পারি গালি দিয়া লাইতে পারি এটা তো হওয়া স্বাভাবিক হইতে পারে কিন্তু লাগাতার প্রতিদিন একরকম এটা মুসলমান কথা বুঝছেন কি না আমার আপনি বুঝি এখানে প্রত্যেক দিন কথা করবেন আপনি বুঝি প্রতিদিন সুদ খাইবেন আপনি বুঝি প্রত্যেক দিন ওজনে কম দিবেন এটা বুঝি মুসলমান আপনি বুঝি একদিনও নামাজ পড়তেন না আপনি বুঝি তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়তেন না এটা মুসলমান এটা তো হুচট খাওয়া না এটা তো গাদ্দার এটা তো ইচ্ছা করে ঠান্ডা মাথায় ধীরে সুস্তে ভেবে চিনতে আল্লাহর সাথে গাদ্দারি করতেছে আল্লাহরে বুড়া আঙ্গুল দেখাইতেছে যে দেখো কইলা কেন সেজদা দিতাম দিতাম না চাই কিতা করতাম আল্লাহ ভুলবে অসুবিধা নাই বান্দা বাতে না খাও আর তো বেশি কিছু না দুগা খানাই তো খাও আর গুম যাও খানা তো কুত্তাও খায় তবে মনে রাখো কবরে আইশো একটা লাத்தி দাও ও ফেরেস্তারে দিয়া একটা লাথি এক লাথিতে বুঝবা আমার নাফরমানির শাস্তি সুম্মা কल्ला সাওফ তাআলম আল্লাহ বলে বান্দা কবরে আইসো আমি বুঝায় দেবো আমার নাফরমানির শাস্তিটা কি ফেরেশতা দুই কান বরাবর আল্লার নবী বলছেন নাফরমানের কবরে ফেরেশতা ফায়াদরিবু গরবতান বাইনা উজুনাইহি দুইটা কান বরাবর ঘাড়ের মধ্যে প্রত্যেকটা আঘাত করবে লোহার হাতুড়ি দিয়ে পায়াসি হৌসাই হাতান নাফরমান কবরে এত জোরে চিৎকার করবে ইয়স্মা ওহা মাইঙ্গালি হিল্লাস কালাইন আল্লাহর নবী বলেন দুনিয়াবাসী মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সব সৃষ্টি ওই বেঈমানের কবরের চিৎকার শুনতে পাবে এমন জোরে চিৎকার দিবে একটা একটা আঘাত এভাবেই চলবে কেমন পর্যন্ত এভাবেই চলবে কেমন পর্যন্ত আল্লাহর নবী সাল্লাহ বলেন না পাপীকে পাপিকে যখন কবরে রাখা হবে তিনটা প্রশ্নের উত্তর যখন না দিতে পারবে না সাথে সাথে কবর তারে এত জোরে একটা চাপ দিবে একটা চাপ দিয়া ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান পাশে চলে আসবে হাত্তা তাখতালিফা আদলা আল্লার নবী বলেন ডান পাশের পাজরের হাড্ডি ভাইঙ্গা বাম পাশে ঢুকে যাবে বাম পাশের হাড্ডিগুলো ভাইঙ্গা ডান পাশে ঢুকে যাবে নবীজি দেখায়া দিছে হাত্তা তাখতালিফা আদলা আহু। এইভাবে দুই আঙ্গুল একটা যেমন আরেকটার মধ্যে ঢুকে যায় আল্লাহর নবী বলেন এভাবে পাঁজরের হাড্ডি একটা আরেকটার মধ্যে ঢুকে যাবে কি বাপ মনে করছো তোমারে এমনি এমনি ছেড়ে দিব কি মনে করছো যার ভাত খাইলা তার বুঝি হিসাব দিতে হবে না কি মনে করছো মুফত এটা হ্যাঁ কার পানি পান করেছো কার ভাত খেয়েছো কার আসমান কার জমিন কার চন্দ্র কার সূর্য ব্যবহার করেছো বান্দা কার এটা তোমার আব্বার শরীরটা তোমার বা ফেননি চোখ না কান তো তোমার আল্লাহর আলম না যা আল্লাহ আল্লাহ বলে বলো না বান্দা আমি কি দুইটা চোখ দেই নাই ওহ বাবা কথা কম আমি কি জিব্বাটা দেই নাই আমি কি দুইটা ঠোঁট দেই নাই উত্তরে কি বলবেন যে না দেন নাই কি বলবেন কথা বলেন সেই কথা বলার হিম্মত আছে কারো যে আল্লাহ আপনি চোখ দেন নাই আপনি চোখ দেন নাই কারো সাহস আছে কিনা এটা বলার তাইলে আল্লাহই তো দিয়েছেন alam musih jismaka হাদিসা আছে নবীজি বলেন আল্লাহ জিজ্ঞেস করবে হাশরের মাঠে বান্দা বলো না আবি কি তোমার শরীরটা সুস্থ রাখি নাই মা আমি কি প্রতিবার তৃষ্ণার্থ অবস্থায় তোমারে আমি আল্লাই তো আমি কি পানি পান করাই নাই আমি তো পানি পান করিয়েছিলাম আমি তো তৃষ্ণা নিবারণ করেছিলাম আমি তো ক্ষুধার চাহিদা পূরণ করেছিলাম আমি তো কায়নাথের সূর্য চন্দ্র আলো বাতাস দিয়েছিলাম সুবাতা। আল্লাহ বলে দিনের ক্লান্তি দূর করার জন্য রাত্রি গভীরের ঘুম আমি আল্লাহ বানিয়েছিটাকে অন্ধকার কালো চাদর দিয়ে পৃথিবীটাকে করে দিয়েছি আমি আল্লাহ তোমার ঘুমের উপযুক্ত পরিবেশের জন্য। আবার দিনের বেলা আলোকিত করে দিয়েছি তোমার উপার্জনের সুবিধার জন্যে রাতে তুমি ঘুমাইবার জন্য অন্ধকার করে দিয়েছি দিনে তুমি রোজগার করবা এই জন্য আলোকিত করে দিয়েছি উপার্জনের জন্য দিন জন্য রাত বানিয়েছি একটা উজ্জ্বল সূর্য আমি আল্লাহ বানিয়েছি জমাট বাদা মেঘ থেকে আমি আল্লাহ অজর ধারায় বৃষ্টি নামিয়েছি এই জমিনটাকে সিক্ত নরম করেছি ছোট্ট ছোট্ট ছিদ্র বানিয়েছি তোমার অনাদরে ফেলে দেওয়ার দানা আমি আল্লাই কুদ্রুতি স্বয়ংক্রিয় মেশিন দিয়ে আমি আল্লাই জমিনের নিচে আমি নিয়ে এসেছি কয়দিন পরে আবার আমি আল্লাহ সেই ছোট্ট দানা থেকে নতুন গাছ বের করে দিয়েছি ব্যবস্থা আমি করলাম ঘুমের ব্যবস্থা আমি করলাম উপার্জনের পরিবেশ আমি করে দিলাম শরীর স্বাস্থ্য জীবন যৌবন আমি দিলাম আমি কেন সেজদা পেলাম না আল্লাহ যদি বলে বান্দা আমি কি অপরাধ করলাম আমি তোমার এত কিছু দিয়ে আমি কি অন্যায়টা করলাম যে অপরাধের কারণে তুমি আমার এসে কি বলবা যুবক নাফরমান যুবক কি বলবা অসভ্য যুবক যে নামাজ পড়ো না হাই তুমি কি বলবা তুমি মানুষ না জানোয়ার আর তুই মানুষ না জানোয়ার বল মানুষ না জানোয়ার বল বেটা অনেক বেহায়া এখনো হাসে এইখানে এত বড় অসভ্য বেহায়া এই বেহায়া এখনো হাসে চিন্তা করছো নি হ্যাঁ এত বড় এত নির্লজ্জ এত বড় অসভ্য যে এখনো হাসে অর্থ হলো হ্যাঁ আমার এই কুঝেন বুঝতেছে সে আমার এই আহ আহ আমার মনে হয় কুকুরে কইলে কুকুর মাথা নামাইলে